karimganj সরকারি হাসপাতালের লিফট বিকল, উন্নয়নের ঢাকঢোলের আড়ালে অব্যবস্থার নগ্ন চিত্র। মাসের পর মাস লিফট বন্ধ, রোগী ও পরিজনের দুর্ভোগ চরমে। প্রশাসনের উদাসীনতায় স্বাস্থ্যসেবার ভরসা ভেঙে পড়েছে প্রতিদিন। স্বাস্থ্যসেবাকে আরও আধুনিক, জনমুখী করে তোলার দাবি সরকার ও প্রশাসনের মুখে প্রায় শোনা যায়, কিন্তু বাস্তব চিত্র দেখা যায় একেবারে উল্টো ছবি। করিমগঞ্জের সরকারি হাসপাতালের দিকে একবার চোখ ফেললেই বোঝা যাবে উন্নত স্বাস্থ্য পরিষেবা কথাটা এখানে নিছক কাগজে বুলি মাত্র। বিগত কয়েক মাস ধরে হাসপাতালের লিফট সম্পূর্ণ বিকল হয়ে পড়ে আছে, অথচ এই বিষয়টা নিয়ে হাসপাতাল প্রশাসন থেকে শুরু করে বিভাগীয় কর্তৃপক্ষ সবারই যেন আশ্চর্য নীরবতা। কোনো উদ্যোগ নেই, কোনো মেরামতির ব্যবস্থা নেই। ফলে সবচেয়ে বেশি ভোগান্তির শিকার হচ্ছেন রোগী ও তার পরিবার। জরুরি রোগীদের স্ট্রেচারে করে একতলা থেকে দুতলা, তিনতলায় তুলতে হচ্ছে। পরিবারের সদস্যদের নিজ হাতে এই প্রক্রিয়া অনেক সময় রোগীর অবস্থা আরও গুরুতর হয়ে পড়ে। বিশেষত প্রবীণ ও গর্ভবতী রোগীদের ক্ষেত্রে পরিস্থিতি হয়ে ওঠে ভয়াবহ। স্বাস্থ্যসেবা যেখানে জীবন রক্ষার প্রতিশ্রুতি দেয়, সেখানে লিফট বিকল হয়ে পড়া যেন সরকারি উদাসীনতার এক উজ্জ্বল উদাহরণ। NSUI ছাত্র সংগঠনের পক্ষে শুভজিৎ চক্রবর্তী ক্ষোভ প্রকাশ করে বলেন, যখন রাজ্যের কোনো মন্ত্রী বা বড় কর্তা শ্রীভূমিতে এসে হাসপাতাল পরিদর্শন করে তখন সেটিকে জামাই আদর সাজিয়ে তোলা হয়, কিন্তু পরবর্তীতে সেই হাসপাতালের আসল চেহারা ফাঁস হয়ে পড়ে। কঙ্কালসার অবস্থা, ভেঙে পড়া ভবন, বন্ধ লিফট, নোংরা করিডর সবই দেখা যায়। তিনি আরও বলেন যে হাসপাতাল মানুষকে সেবা দেওয়ার জন্য, সেখানে সাধারণ মানুষকে এমনভাবে অবহেলা করা হচ্ছে যেন তারা ভিন গ্রহের প্রাণী। শুভজিৎ চক্রবর্তী জোর দাবি জানিয়েছেন, অচিরেই বন্ধ লিফট চালু করা হোক, প্রশাসনিক উদাসীনতার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হোক। এদিকে হাসপাতাল পরিচালন সমিতির পক্ষ থেকেও এখনও পর্যন্ত কোনো কার্যকর পদক্ষেপ নেওয়া হয়নি। রোগী, স্বজন ও সচেতন নাগরিকদের প্রশ্ন, কখন জেগে উঠবে প্রশাসন? কত মানুষের কষ্টের পর খুলবে লিফটের দরজা?
দেখুন, সিভিল হসপিটালে আসলাম এবং বিভিন্ন দিন থেকে আমার কাছে ইনফরমেশন ছিল যে সিভিল হসপিটালের যেটা এই যে লিফট যেটা রয়েছে, সেই লিফটটা আজকে থেকে প্রায় 5 মাস ধরে সেই লিফটটা বন্ধ। আজকে এই লিফটটা কতটুকু কার্যকারী সেটা যারা ইউজ করে একমাত্র তারা জানে। আজকে এই লিফটটা হলো পেশেন্ট, কোনো সিরিয়াস পেশেন্ট যদি আসে এবং সিরিয়াস পেশেন্টের যদি উপরে যেতে লাগে, অ্যাডমিশন লাগে, তাহলে এই লিফটের মারফতে যেতে লাগে। আজকে এই লিফটটা যদি নষ্ট থাকে তাহলে এই যে সিঁড়ির উপর দিকে টেনে উইদাউট স্ট্রেচার কখনো কখনো উঠায় পেশেন্টকে। তো সাথে সাথে আমি এসে এই ব্যাপারটা দেখে আমি এডিসি হেলথ যিনি রয়েছেন ওনার সাথে আমি কথা বলেছি। কথা বলে আমি পুরো জিনিসটা আমি ওনাকে তুলে ধরলাম যে আজকের ডেটে এই সরকারি হাসপাতালে দেখা যায় যখন কোনো মন্ত্রী আসেন, বিভাগীয় মন্ত্রী হোক বা স্থানীয় মন্ত্রী হোক, তখন দেখা যায় সরকারি হাসপাতালের অবস্থা পুরো জাঁকজমক থাকে, পুরো ক্লিন থাকে। আর আজকে যখন কোনো ধরনের কোনো অফিসিয়াল বা কোনো মন্ত্রীর কখনো যখন ভিজিট থাকে না, তখন হসপিটালের আরেক রূপ থাকে। What is all this? আজকে যারা এখানে ট্রিটমেন্ট করাতে আসে তারা কি মানুষ নয়? না তাদেরকে পাত্তা দেওয়া হয় না? আমাদের জানা মতে এখানকার যিনি গভর্নিং বোর্ডের চেয়ারম্যান রয়েছেন উনি পাথারকান্দির বিধায়ক তথা সদ্য মন্ত্রিসভায় স্থান পাওয়া স্থানীয় মন্ত্রী। আজকে স্থানীয় মন্ত্রী সিভিল হাসপাতালের চেয়ারম্যান থাকার পরে এরকম অবস্থা কি করে হতে পারে? তার থেকে লজ্জাজনক কথা আরো কিছু আছে নাকি? এখন বড় বড় কথা, আজকে বিজেপি সরকার আসার পরে বলে উন্নতি হয়েছে, স্বাস্থ্যে উন্নতি, শিক্ষায় উন্নতি, এই তো উন্নতির একটা নমুনা তো আপনাদেরকে আমি দেখিয়ে দিলাম। তথাকথিতভাবে প্রশাসনের উপর আস্থা রয়েছে, প্রশাসনকে বলেছি আইসিইউতেও এসি নেই, বিভিন্ন ইস্যুস রয়েছে, বিভিন্ন ইস্যুস, সবগুলো ইস্যুস এডিসি হেলথকে ওভারফোন জানিয়েছি এখান থেকে। এখন উনি আমাকে বলেছেন যে উনি ব্যবস্থা নেবেন, এখন দেখা যাক প্রশাসন কি ব্যবস্থা নেয়।